আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Ride and Vibe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি বের হয়েছি বৃষ্টির পরে সেই সজীব ও সতেজ গ্রামীণ পরিবেশ আপনাদের সাথে উপভোগ করতে। চলুন দেখি এই শান্ত গ্রামীণ পরিবেশ কেমন এক নতুন রূপে ধরা দেয় আমাদের চোখে। বৃষ্টির পরের এই গ্রামীণ পথটা কেমন যেন জীবন্ত হয়ে উঠেছে। মনে হয় প্রকৃতি তার ধুলো মুছে নতুন করে সেজেছে। বাতাসে এক ধরনের মাটির গন্ধ, যেটা শহরের ভিড় আর যান্ত্রিক কোলাহলে কখনোই পাওয়া যায় না। ছোট্ট একটা বৃষ্টি যেন পুরো গ্রামের পরিবেশটাই বদলে দিয়েছে। এখানে প্রতিটি গাছ, প্রতিটি ঘাস, প্রতিটি কাঁচা রাস্তা এখন আরও বেশি সতেজ, আরও বেশি সবুজ, যেন বৃষ্টির পর আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে। শহরের বিল্ডিংগুলো যেমন বৃষ্টিতে ভিজে বিষণ্ণ হয়ে পড়ে, গ্রামের মাটি তেমনই বৃষ্টিতে ধুয়ে মুছে নতুন উদ্যমে শ্বাস নেয়। এই গ্রামের প্রকৃতি কেমন যেন এক ধরনের শান্তির প্রতীক। এখানে প্রতিটা গাছের পাতায়, প্রতিটা কাদামাখা রাস্তায় একটা আলাদা সৌন্দর্য আছে। এই যে দেখুন মুরগি, এই মুরগির সাহসিকতার জন্য মনে হয় অ্যাওয়ার্ড জিতে যাচ্ছে। গ্রাম অঞ্চলে যারা রাইড করতে যাবেন তারা ভুলেও এই জিনিসটা ভুলে যাবেন না। সবসময় মাথায় রাখবেন মুরগির কথা। মুরগির যদি কেস খান তাহলে জীবন শেষ। এটা যদি মোরগ হয় তাহলে তো বেঁচে গেলেন, কিন্তু যদি মুরগি হয় তাহলে এর ডিম, এর ভবিষ্যতে কতগুলো বাচ্চা দিত, এইগুলা সহ হিসাব হবে। এই যে দেখুন আমার ডান পাশে ছোট্ট একটা টং। এখানে কোনো দোকান নেই। এটা শহরের মানুষের জন্য হয়তোবা শুধু বসার জায়গা, কিন্তু গ্রামের মানুষদের জন্য শুধুমাত্র বসার জায়গা নয়, বরং গল্পের জন্য একটা আড্ডাখানা। মাঠে কাজ শেষে এখানে সবাই এসে বসে, একে অপরের দুঃখ সুখ এগুলো শেয়ার করে। শহরের মানুষ হয়তো বুঝবে না, কিন্তু গ্রামের এই ছোট টং যেন আমাদের কান্না হাসির সাথী। এই যে আবারও মুরগি, আহা এই কুত্তা। ইদানিং লোকজন এই কুত্তাকে আবার সাদ্দাম বলেও ডাকে। এই কুত্তারা নাকি সাত মিনিটের রাস্তা খালি করে দিতে পারে। তো সে যাই হোক, গ্রামের রাস্তায় কিন্তু কুত্তাদের রাজত্ব চলে। আচ্ছা, এখন আমি যাচ্ছি আমাদের গ্রামের একটা স্কুলে। যদিও আমি এই স্কুলে পড়াশোনা করিনি, কিন্তু এই স্কুলের মাঠটা এত সুন্দর এবং আশেপাশে এত সবুজে ভরা এবং সবসময় বাতাস থাকে। প্রচণ্ড গরমে এই মাঠে এসে বসলে শরীরটা একবারে ঠান্ডা হয়ে যায়। তো আমরা মাঝে মধ্যেই বন্ধু বান্ধবরা এখানে বসে আড্ডা দিতাম। যদিও অনেকদিন থেকে আসা হয় না এদিকে, কর্মব্যস্ততায় সবাই আসলে ব্যস্ত থাকে, যার কারণে এদিকে আর ওইরকম আড্ডা দেওয়া হয় না। তো দেখতে পাচ্ছেন মাঠটি এখন গরুদের দখলে চলে গেছে, স্কুল বন্ধ তাই মাঠে চড়ে খাচ্ছে এরা। তো গরুদের বিষয়ে একটা বিষয় না বললেই নয়, যদি রাস্তায় বা কোথাও গরু বাঁধা থাকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ গরুটা ডেফিনেটলি একটা খুঁটির সাথে বাঁধা থাকে। তো এক পাশে যদি খুঁটি থাকে, এক পাশে গরু থাকে, মাঝখানে রশিটা কিন্তু অনেক সময় দূর থেকে দেখা যায় না। তো এটা একটা দুর্ঘটনার কারণ হতে পারে। এটা আসলেই মাথায় রাখার মতো একটা বিষয়।
তো এখন আমি যাচ্ছি, আমার সাথে তৌহিদ আছে, তৌহিদকে ওর বাড়িতে ড্রপ করব, ড্রপ করে দেন চলে যাব বাড়িতে। অনেকক্ষণ হলো আসছি, যদিও সবটুকু ভিডিও করতে পারিনি। সো বন্ধুরা, এই ছিল আমার গ্রামের রাস্তায় একদিনের হালচাল। শহরের ব্যস্ত রাস্তায় গাড়ির ভিড় আর মানুষের কোলাহল, কিন্তু গ্রামের রাস্তায় গরু, ছাগল, কুকুর আর হাঁস মুরগির এসব মজার কাণ্ড যেন একদম ফুল এন্টারটেইনমেন্ট প্যাকেজ। এমন একটা দিন কাটানোর পর মনটাই ভালো হয়ে যায়। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকতে ভুলবেন না। আবারও হাজির হব গ্রাম বা শহরের কোনো নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন আর বাইক চালানোর সময় সাবধান থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়েট ওয়েট, আরে বিল্লি মে কাট দিয়া এখন কি হবে? একটা প্রচলিত কুসংস্কার আছে, বিড়াল যদি রাস্তা পথে ক্রস করে ফেলে তাহলে নাকি যাত্রা অশুভ হয়। যদিও এটা একটা কুসংস্কার, তো এটা মানার আসলে কোনো অবকাশ নেই। সো ভালো থাকবেন সবাই, টাটা।